চতুর্থ অধ্যায় থেকে পড়া হচ্ছে জিকির অধ্যায়। قال الله تعالى ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ তাআলা ইরশাদ, তোমরা আমাকে স্মরণ রাখো, আমি তোমাদেরকে স্মরণ রাখিব। সূরা বাকারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা says, therefore remember me, I will remember you. My bounties and blessing will be with you in this world and in the hereafter. সূরা রাদে আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরি আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা জিকিরের দ্বারাই অন্তরসমূহ শান্ত হইয়া থাকে। সূরা রাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা says, verily in the remembrance of Allah hearts do find peace and satisfaction. ওয়াকালা তাআলা, সূরা আনকাবুত আল্লাহ তাআলা বলেন, ওয়ালা যিকরুল্লাহি আকবার। আল্লাহ তাআলা জিকির অনেক বড় জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা says, and verily the remembrance of Allah is the greatest virtue and a means of Allah remembering you. وقال تعالى, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার নিকট খাঁটি দিলে তওবা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা says, you who believe, turn to Allah in sincere repentance. Let not the dew of sin remain in your hearts. وقال تعالى, আল্লাহ তাআলা আরো বলেন, আল্লাযিনা ইয়াযকুরুনা আল্লাযিনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। সূরা আলে ইমরান। আল্লাহ তাআলা বলেন, জ্ঞানবান লোক জ্ঞানবান লোক তাহারাই যাহারা দাঁড়াইয়া, বসিয়া, শয়ন করিয়া সর্বাবস্থা আল্লাহ তাআলা স্মরণ করিতে থাকে। সূরা আলে ইমরান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা says, the wise are those who remember Allah always standing, sitting and reclining. Surah Ali Imran.
জিকির অধ্যায়ের হাদিস। عن جابر بن عبد الله رضي الله عنهما رفعه إلى النبي صلى الله عليه وسلم قال: ما عمل آدمي عملا أنجاه من العذاب من ذكر الله تعالى. قيل: ولا الجهاد في سبيل الله؟ قال: ولا الجهاد في سبيل الله إلا أن يضرب بسيفه حتى ينقطع. মাজমা জাওয়ায়েদ। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ বর্ণনা করিয়াছেন যে আল্লাহ তাআলার জিকির অপেক্ষা মানুষের আর কোনো আমল কবরের আযাব হইতে অধিক নাজাত দানকারী নাই। আরজ করা হইল, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদও নয় কি? তিনি ইরশাদ করিলেন, জিহাদও আল্লাহ তাআলার জিকির অপেক্ষা আল্লাহ তাআলা আযাব হইতে অধিক নাজাত দানকারী নয়। তবে কেউ যদি এরূপ বীরত্বের সহিত জিহাদ করে যে তরবারি চালাইতে চালাইতে উহা ভাঙিয়া যায়, তবে এই আমলও জিকিরের ন্যায় আযাব হইতে রক্ষাকারী হইতে পারে। Jabir ibn Abdullah radiyallahu anhuma narrates that Nabi sallallahu alaihi wasallam said, No deed of a man is more calculated to save him from Allah punishment than the remembrance of Allah. It was asked, not even fighting in the path of Allah? He replied, not even fighting in the path of Allah except the one who fights bravely with his sword till it breaks. Tabarani, Majma Zawaid. عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: إن الله عز وجل يقول: أنا مع عبدي إذا هو ذكرني وتحركت بي شفتاه. হযরত আবু হুরায়রা বর্ণনা করেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা ইরশাদ, যখন আমার বান্দা আমাকে স্মরণ করে এবং তাহার ঠোঁট আমার স্মরণে নড়াচড়া করিতে থাকে, তখন আমি তাহার সঙ্গে থাকি। Abu Hurairah রাদিয়াল্লাহু আনহু reports that Nabi sallallahu alaihi wasallam in Hadith Qudsi Narrates that Allah the Almighty and Majestic says, I am with my slave when he remember me until his lips move while remembering me. Ibn Majah. আর আব্দুল্লাহ ইবনে বুসরি বুসরি রাদিয়াল্লাহু আনহু আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্না শারাইউল ইসলামি কদ কাসরাত আলা ফাআখবিরনি বিশাইইন আতাশ আতাশাব্বাসা বিহি ক্বালা লা ইয়াজালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ। রাওয়াহু তিরমিজি। আব্দুল্লাহ ইবনে বুসর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে এক সাহাবী আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, শরীয়তের হুকুম তো অনেক রহিয়াছে যাহার উপর আমল করা জরুরি, কিন্তু আমাকে এমন কোন আমল বলিয়া দিন যাহা আমি নিজের ওজিফা বানাইয়া লইব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, তোমার জিহ্বা যেন সর্বদা আল্লাহ তাআলার জিকিরে সিক্ত থাকে। Abdullah ibn Busr radiallahu anhu narrates that a man said, O Rasulullah, I know that the commandments of Sharia are many, so please tell me the one to which I may adhere to. He replied, Your tongue should always remain busy and fresh with the dhikr of Allah. Tirmizi.